যাদের জীবনে সমস্যা নেই তাদের এটা জীবনই নয়। এটা কেমন জীবন যেখানে সমস্যা নেই? সমস্যার নামই জীবন। যদি তুমি এই পৃথিবীতে এসে থাকো তাহলে সমস্যা থাকবেই। তুমি মোবাইলে গেম খেলো, সেই খেলায় উত্থান পতন আছে। যদি উত্থান পতন নাই থাকে তাহলে এটা কেমন খেলা? যদি সেই খেলায় উত্থান পতন না থাকে, সংকট নাই থাকে, তাহলে এটা কোনো খেলা নয়। তাই জীবন সংকটে ঘেরা। সমস্যা সবার জীবনেই হয়। তোমরা যারা কথাগুলো শুনছেন, এমন কেউ নেই যে তার জীবনে কোনো না কোনো সময় কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়নি। তুমি জন্মেছ, এটাও একটা সমস্যা। তোমার মাকে জিজ্ঞাসা করো তার কতটা কষ্ট হয়েছে। তাহলে তোমার মা কি সমস্যায় পড়েনি? সে অনেক কাঁদছিল। তোমার মায়ের জন্ম একটা সমস্যা, এবং যদি তুমি মরলে তো সমস্যাই হবে, পরিবারের সদস্যরা কাঁদবে, এটাই বলবে এখন কে কাজ করবে, কে উপার্জন করবে, এটাই সমস্যা। তারপর জন্মও সমস্যা এবং মৃত্যুও সমস্যা তৈরি করে। সমস্যা সবার জীবনেই আছে, কারো কম কারো বেশি, কিন্তু আরও একটা জিনিস আছে, যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই সমাধান হবে। কিন্তু তুমি যে ভুল করো তা হলো, যখন তোমার জীবনে সমস্যা আসে তখন তুমি সমস্যায় জড়িয়ে করো। যেমন মাকড়সা তার শিকারকে জালে আটকে রাখে, তুমি সমস্যায় জড়িয়ে পড়ো, অথচ সমাধানও কাছে থাকে। জড়িয়ে পড়ে তুমি এতটাই কষ্ট পাও যে তোমার দৃষ্টি সমাধানের দিকে যেতে পারছে না। অথচ যদি সমস্যা থাকে তাহলে কাছাকাছিই সমাধান আছে, কিন্তু তুমি সমাধানের দিকে যাও না, তোমার জ্ঞান নষ্ট হয়ে যায়। যখন তুমি কোনো সমস্যায় জড়িয়ে পড়ো তখন তুমি চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলো। তোমার এই হিসেব ভুল। যত সমস্যাই আসুক না কেন নিজেকে এত শক্তিশালী, এত শক্তিশালী করো যে যদি সমস্যাগুলো আসে, এমনকি সমস্যাগুলো বড় হলেও তোমার মনে হয় সমাধান ছোট, সেগুলোকে যেতে দাও। যদি তুমি সমস্যাগুলোকে খুব বড় মনে করো তাহলে সেই সমস্যাগুলো তোমাকে ডুবিয়ে দেবে এবং তুমি সমস্যাগুলো থেকে পালাতে পারবে না। তুমি যেখানেই যাও পালাতে পারবে না, সমস্যা হোক বা না হোক। তাই সমস্যাগুলোকে খুব বড় মনে করো না। এত বিচক্ষণ হও, এত বুদ্ধিমান হও, এত প্রতিভাবান হও যে সমস্যাগুলো তোমার সামনে তুচ্ছ হয়ে যায়। আর যদি সমস্যা থাকে তাহলে সমাধানও হলো। একটি ছোট উদাহরণ যদি আমি এটা বলি এবং স্পষ্ট করে বলি, তাহলে আজ থেকে তুমি সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে না, তুমি সবসময় সমাধানের দিকে তাকাবে। সবাই মিলে বলুন রাধে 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 রাধে।